Audio Jungle.
বন্ধুরা, নির্বাচনের আগের রাতে মহাভোট ডাকাতির পর সেই ভুয়া নির্বাচনকে জায়েজ করার জন্য সরকার যা যা করছে তা চরম হাস্যকর। গতকাল তারা জনগণের কোটি কোটি টাকা শ্রাদ্ধ করে তথাকথিত বিজয়ের উৎসব উদযাপন করেছে। সারা দেশ থেকে বাস ভর্তি ভাড়াটে লোকজন এলেও সোহরাওয়ার্দী উদ্যান ভরতে পারেনি। সেখানে সেখানে নিশুতি রাতে ভোটের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিরিশে ডিসেম্বর নির্বাচনে তা ভেবে পাচ্ছে না। যখন মহাভোট ডাকাতিতে ভোটাধিকার হারা জনগণ ব্যথিত, বিমর্ষ ও বাক্যহারা, তখন তাদেরকে নিয়ে এ ধরনের বক্তব্য, জনগণের কাছে এই ধরনের বক্তব্য, জনগণকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানানো প্রধানমন্ত্রী, এটা নিষ্ঠুর রসিকতা ছাড়া আর কিছুই নয়। জনগণ মনে করে ভুয়া ভোটের সরকারের প্রধানমন্ত্রীর কৃতজ্ঞতা জানানো উচিত আইন শৃঙ্খলা বাহিনীকে, কারণ ভোটের আগের দিন রাতেই আইন শৃঙ্খলা বাহিনী জনগণের ভোটের অধিকারটা নিজের হাতে তুলে নিয়েছে। তারা অত্যন্ত নিষ্ঠার সাথে রাতভর ব্যালট বাক্সে নৌকা মার্কায় সিল দেওয়া ব্যালট পেপার ভরিয়ে দিয়েছে। ভোট জালিয়াতি করতে পুরো রাষ্ট্রযন্ত্র ক্ষমতাসীনদের পাশে দাঁড়িয়েছে। সুতরাং গোপনে উৎকোচ দেওয়া হলেও প্রকাশ্যে সরকারের বিভিন্ন বাহিনীকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল প্রধানমন্ত্রী। নির্বোধ স্তাবকরা ছাড়া কে ছিল সোহরাওয়ার্দী উদ্যানের সেই পরাধীন মঞ্চে? আপদমস্তক ভীতু, যারা রাতের অন্ধকারে জনগণের ভোট যারা কেড়ে নেয় তাদেরকে কাওয়ার্ড, তাদেরকে ভীতু ছাড়া আর কি বলা যাবে? সেই আপদমস্তক ভীতু, ফন্দিবাজ, পরান্নজীবী, কৃপা প্রার্থী, উমেদার আর প্রবঞ্চকদের ভিড় ছিল কালকের সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চে। গতকালের সোহরাওয়ার্দী উদ্যানের জনগণের পকেট কাটা টাকায় বর্ণাঢ্য র্যালি ছিল রাষ্ট্রের মালিক জনগণের সাথে আরেকটি অবজ্ঞা ভরা মশকরা। এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান গতকাল গণতন্ত্র হত্যার উৎসবে পরিণত করা হয়। গতকাল ভুয়া ভোটের সরকার প্রধান যখন বাংলাদেশে ভোটাধিকার হরণের পর উৎসব করছেন, তখন জাতিসংঘ মহাসচিবের বক্তব্য নিয়ে বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম ছিল বাংলাদেশের নির্বাচন অবশ্যই সঠিক ছিল না। সেটা আপনারা ভিডিও ভাইরালও দেখেছেন এবং গণমাধ্যমে প্রচার করা হয়েছে। জাতিসংঘ মহাসচিবের বক্তব্য। বিবিসির হেডলাইন ছিল গণতন্ত্র থেকে ছিটকে পড়েছে বাংলাদেশ। এছাড়া বিশ্ব মিডিয়ায় বলা হয়েছে বাংলাদেশের নির্বাচন ছিল।
বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ। এই নির্বাচনকে সিএনএন বলেছে প্রহসন। এই বিতর্কিত নির্বাচনের মাধ্যমে বিপজ্জনক যুগে প্রবেশ করেছে বাংলাদেশ, এটা সিএনএন এর বক্তব্য। পৃথিবীর খ্যাতনামা স্কলাররাও বাংলাদেশের তিরিশে ডিসেম্বরের নির্বাচনকে ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন বলে অভিহিত করেছেন। তারা যে লেখনীগুলো লিখেছেন সেখানে এ কথাগুলোই বলেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রখ্যাত স্কলার বলেছেন, বাংলাদেশ বাংলাদেশের ক্ষমতাসীন গোষ্ঠী নির্বাচনের ফলাফল চুরি করেছে। ভোট চুরির সব নোংরা কৌশল প্রয়োগ করে শেখ হাসিনা এবং তার দল সাতানব্বই দশমিক ছেষট্টি শতাংশ ফলাফল নিজের দলের জন্য ভাগিয়ে নিয়েছেন। উইলিয়াম ডি মাইলাম তার একটি নিবন্ধ, যেটা বাংলাদেশে অনেকের কাছেই আছে, তিনি এই কথাটা বলেছেন। উনি স্কলার, উড্রো উইলসন সেন্টারের একজন স্কলার এবং বিশ্বের প্রখ্যাত গণমাধ্যমগুলোতে তার লেখা প্রকাশিত হয়। মহা ভোট ডাকাতির মহা কেলেঙ্কারি আড়াল করতে ভুয়া ভোটের সরকার বৈধতা পেতে এখন আন্তর্জাতিক অঙ্গনে দেন দরবার শুরু করেছে। এরকম ভুয়া ভোটের নির্বাচন বিশ্বের গণতান্ত্রিক মানুষ মানুষ ও তাদের নির্বাচিত সরকারের কাছে এর কোনো কানাকড়ি মূল্য নেই। গণতন্ত্রের জন্য দেশের মানুষ লড়াই ও অর্জন ম্লান করে দিয়েছে ভুয়া ভোটের এই অবৈধ শাসক গোষ্ঠী। গত পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ নির্বাচন এবং গত তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো নির্বাচনের মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়া কোন সরকার কখনোই টিকতে পারে না। ভয় দেখিয়েও বেশি দিন টেকা যায় না। ম্যাকিয়াভেলির নীতি অবলম্বন করে ক্ষমতায় থাকার দিন শেষ হয়ে গেছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, ভুয়া ভোটের মিথ্যা জয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা পৈশাচিক উল্লাসে মেতে উঠেছে। কুৎসিত অপকর্ম করতে তারা এখন বেপরোয়া। এরা বিরোধী দলের সহায় সম্পত্তি দখল ও লুটের পাশাপাশি নারীদের উপর হানাদার বাহিনীর কায়দায় হিংস্র লালসায় ঝাঁপিয়ে পড়ছে। এদের প্রাত্যহিক জীবন থেকে সৌজন্যবোধ ও হিতাহিত জ্ঞান লোপ পেয়েছে। এরা শকুনির দৃষ্টি নিয়ে সারা দেশে নির্ভয়ে শিকার করে বেড়াচ্ছে বিরোধী দলের সহায় সম্পত্তি লোটায়। এদের হাত থেকে মা, বোন, শিশু কেউই কেউই রেহাই পাচ্ছে না। মিথ্যা জয়ের আনন্দের আতিশয্যে এদের বীভৎস রূপ দেখে দেশবাসী ভীত, শঙ্কিত। এদের নিষ্ঠুরতায় বাংলাদেশ এখন আদিম অন্ধকার যুগে প্রবেশ করেছে।
ধানের শীষের ভোট দেওয়ার অপরাধে নির্যাতিতা পারুল বেগমের আহাজারি ও গোগানি থামতে না থামতে নোয়াখালীর কবিরহাটে ঘরে ঢুকে অস্ত্রের মুখে মা ছেলে মেয়েদের জিম্মি করে তিন সন্তানের মাকে স্থানীয় যুবলীগের কর্মীরা গণধর্ষণ করেছে। একটা ছিল নির্বাচনের দিন রাত পরের দিন রাত্রে সুবর্ণচরে, নোয়াখালীর সুবর্ণচরে পারুল বেগমের সেই আহাজারি এবং গোঙানি এখনো আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে, বাড়িতে বাড়িতে মর্সিয়া ধ্বনিত হচ্ছে। আর এটা থামতে না থামতেই আবার ওই একই জেলায় কবিরহাটে আবুল হোসেনের স্ত্রী, যে আবুল হোসেন একজন যুব নেতা, যুবদল নেতা, তাকে, তার স্ত্রীকে এইভাবে নির্যাতিত করলো, শ্লীলতাহানি করলো। বন্ধুরা, ধর্ষিতার স্বামী আবুল হোসেন ধানসিঁড়ি ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক। তাকে নির্বাচনের আগে দুটি মিথ্যা মামলায় আটক করে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, অথচ এফআইআর তার নাম পর্যন্ত ছিল না। বন্দী স্বামীর স্ত্রীকে এভাবে ক্ষমতাসীন যুব সংগঠনের নেতা কর্মীদের দ্বারা গণধর্ষণ শুধু হৃদয় বিদারকই নয়, মনুষ্যত্বহীনতার এক ভয়ঙ্কর দৃষ্টান্ত। এরা মানুষরূপী পশু। নিরপরাধ নারী পুরুষের রক্তে রঞ্জিত আওয়ামী লীগ নামক সংগঠনের নেতাকর্মীদের হাত। আইন শৃঙ্খলা বাহিনী আইনের দ্বারা শাসিত না হয়ে ভোট ডাকাতি ও ভোট জালিয়াতি ব্যস্ত থাকার পর এখন সরকারের তাবেদারিতে ব্যস্ত থাকায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বকালের মধ্যে চরম খারাপ অবস্থায় পতিত হয়েছে। আইনের ধরাছোঁয়ার বাইরে বলেই আওয়ামী যুব ও ছাত্র সংগঠনগুলো নেতাকর্মীদের বেপরোয়া ভাব এখন প্রকট আকার ধারণ করেছে। ভোট ডাকাতির জয়ে ক্ষমতাসীনরা অহংকার আর উন্মত্ততায় বিচার বুদ্ধি হারিয়ে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। নোয়াখালীর কবিরহাটে ঘরে ঢুকে নারী ধর্ষণের ঘটনা আমি তীব্র ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি করছি। আমি এই ঘটনায় নির্যাতিতা আবুল হোসেনের স্ত্রীর আশু সুস্থতা কামনা করছি এবং দলের নেতা কর্মীদেরকে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। একের পর এক এই কুৎসিত দৃষ্টান্তের কথা আপনাদেরকে আর কত বলব, এই বর্ণনা আর কত দিব? একদিকে জয়োল্লাস চলছে, মিথ্যা জয়ের আনন্দে সারা দেশ থেকে ভাড়া করে লোক নিয়ে এসে গাড়ি ঘোড়া জোর করে দখল করে নিয়ে এসে সোহরাওয়ার্দী উদ্যান ধরানোর শেষ ব্যর্থ চেষ্টা করেছে। আর ওইদিকে বিরোধী দলের বিএনপির নেতাকর্মীদের শুধু সহায় সম্পত্তি দখল করেনি, গরু বাছুর দখল করেনি, জমি জিরাত দখল করেনি, বাড়ি ঘর দখল করেনি, এখন তার স্ত্রী, কন্যা, মা তাদের উপর তারা ঝাঁপিয়ে পড়ছে। একের পর এক লাঞ্ছনার ঘটনা, একের পর এক ধর্ষণের ঘটনা শুধু বাংলাদেশের মানুষ নয়, গোটা বিশ্ব বিবেককে কাঁদাচ্ছে, হৃদয় ব্যথিত করছে। বন্ধুরা আমার, এই বিচার কাদের কাছে দেব? আজকে বিচার, আইন শৃঙ্খলা সবই তো সরকারের কবজায়। বিচার পাওয়ার কোনো জায়গা নেই, কারো কাছে আপনার আশ্রয় পাওয়ার কোনো জায়গা নেই। গোটা দেশের মানুষ আজ বন্দী, গোটা দেশের মানুষ আজ পরাধীন, গোটা দেশের মানুষ আজ আত্মচিৎকারে গোঙাচ্ছে। কোথায় তারা তাদের বিচার জানাবে, কোথায় তারা তাদের আরতি জানাবে, কোথায় তারা তাদের তারা তাদের বিচার পাবে, এটি কোনো জায়গা নেই। আজকে ভয়ঙ্কর একদলীয় দুঃশাসন, আজকে বিচার বিভাগ, আজকে প্রশাসন, আজকে পুলিশ, আজকে আইন শৃঙ্খলা বাহিনী, আজকে সব একাকার হয়ে গেছে, সব একাকার। তাই কোথাও কোনো প্রতিকারের কোনো জায়গা নাই, সমস্ত প্রতিকারের জায়গা ভেঙে ফেলেছে। ভিন্ন মত, বিশ্বাস, কারো কোনো রেহাই নাই। বন্ধুরা আমার, এদের জীবন আজকে সরকারি দলের করুণার উপর নির্ভর করছে। আজকে বাংলাদেশের জনগণের জীবন আজকে সরকারি দলের করুণার উপর আজকে নির্ভর করছে। এই পরিস্থিতি থেকে পরিত্রাণ না পেলে এই দেশ বাঁচবে না, এদেশের জনগণ বাঁচবে না। আমরা একটা চিরদিনের জন্য পরাধীনতার গ্লানি, পরাধীনতার শৃঙ্খল আমাদের হাতে পায়ে একেবারে আটকে রাখবে। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। বন্ধুরা আমার, আমি এর পাশাপাশি লক্ষ্মীপুর সদর উপজেলার সাত নম্বর বশিকপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক নুরুন নবীকে গত আঠারোই জানুয়ারি সকালে স্থানীয় একটি চায়ের দোকানে।